চট্টগ্রামের সুন্নিরা যদি এক জায়গায় ভোট দিই, আট দশ জন সংসদের সদস্য আমাদের চট্টগ্রাম থেকে যাবে ইনশাআল্লাহ। যে সমস্ত মাজার ভেঙ্গেছে এদেরকে কিভাবে শায়েস্তা করতে হয়, সংসদে গিয়ে এভাবে শায়েস্তা করার ব্যবস্থা করতে হবে। যারা জান্নাতের টিকিট বিক্রি করছে এরা সব জাহান্নামী। যদি বলেন কেমনে বললেন, বসান আমাদের সাথে, কেমনে বললেন একটু প্রমাণ দিই। কিছু ইসলামী দল আছে অতিরিক্ত কথা বলে, এরা জান্নাতের টিকিট বিক্রি করে, অথচ এরা যে জান্নাতে যাবে না এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কথা। কথা বলুন ঠিক কিনা? যারা নবীর না এদের সাথে জান্নাতের কি সম্পর্ক? নবী জান্নাতের সম্পর্ক তো নবীর পক্ষে যারা আছে, নবীজির রাসালাতের স্লোগান যারা দেয়, জুলুস যারা করে, মিলাদ যারা পড়ে, নবীজির শানের পক্ষে যারা, এদের সাথে জান্নাতের সম্পর্ক। আমার আলা হযরত বলেন, তুঝসে और जन्नती से क्या मतलब, बातिलो दूर हो। तुझसे और जन्नत से क्या मतलब, बातिलो दूर हो। हम रसूलुल्लाह के, हम रसूलुल्লাহ के। আমরা কার? রসুলের। हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह কি। একটু জোরে বলুন মারহাবা। আমরা রাসূলের, জান্নাত আমাদের রসুলের। সেজন্য রসুলের পক্ষে যারা, এরাই জান্নাতে যাবে। যারা জান্নাতের টিকিট বিক্রি করছে এরা সব জাহান্নামী। যদি বলেন কেমনে বললেন, বসান আমাদের সাথে, কেমনে বললেন একটু প্রমাণ দিই, দরকার আছে কিনা? সরকারিভাবে বসান। যারা জান্নাতের টিকিট বিক্রি করছে এদের সাথে জান্নাতের কোনো সম্পর্ক নাই, এই কথাটা আমরা কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণ দিব। দরকার আছে না? ধোঁকাবাজ, ভণ্ডামি, ইসলাম নিয়ে ভণ্ডামি করার কোনো সুযোগ। আপনি এক তরিকার মানুষ, আমি আরেক তরিকার মানুষ, তরিকার বিষয়টা খানাকাই, কিন্তু মাঠে উনি আমার পীর ভাই বলবেন না, মাঠে বলবেন উনি আমার সুন্নি ভাই। তরিকতের পরিচয় হবে খানাকায়, মাঠে হবে সুন্নি ভাই। যে যে তরিকার হোক না কেন সুন্নি হলেই হয়। সুন্নিরা সব এবছর ভোট এক জায়গায় দিতে হবে।
ঠিক আছে না? বিশেষ করে মাজারওয়ালারা যেভাবে মাজার ভেঙ্গে চুরমার করে দিয়েছে, জ্বালাই দিয়েছে, কেউ প্রতিবাদ জানাইছে? প্রতিবাদ বাইরে জানাইলে হবে না, সংসদে গিয়ে জানাইতে হবে। সমস্ত মাজার ভক্তরা, মাজারের প্রেমিকেরা, তরিকতপন্থীরা, সুন্নি তরিকতপন্থী সব এবছর এক জায়গায় ভোট দেন। এভাবে যদি আমরা চট্টগ্রামের সুন্নিরা যদি এক জায়গায় ভোট দিই, আট দশ জন সংসদের সদস্য আমাদের চট্টগ্রাম থেকে যাবে ইনশাল্লাহ। বলে অনেক দেখেছি, অনেক নেতাও দেখেছি আমাদেরকে ফেলে ফেলাই গেছে, ঠিক না? সর্বস্তরের সুন্নি মুসলমানকে বলবো, অসুন্নিদের নয়, সমস্ত সুন্নি জনতার পক্ষ থেকে উনি অভিভাবক হয়েছেন। আমি অনুরোধ জানাবো, এবার এদিক সেদিক দেখার কোনো দরকার নেই, অনেক দেখছেন, এই পাঁচ বছরের জন্য একটু দেখেন। সুন্নিরা এক জায়গায় ভোট দেন মাজারের পক্ষে, যে সমস্ত মাজার ভেঙ্গেছে এদেরকে কিভাবে শায়েস্তা করতে হয়, সংসদে গিয়ে এভাবে শায়েস্তা করার ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাক সমস্ত সুন্নিয়ত সুন্নিদেরকে সুন্নিয়তের পক্ষে থাকার তৌফিক দান করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সুন্নি মুসলমানকে এক থাকার তৌফিক দান করুন।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।